সিঁদুরের মূল্য 34 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। চারিদিকে নিরবতা, শুধু সামান্য আলো পড়েছে জানালা দিয়ে। প্রতীক, বাড়ির ম্যানেজার, সবসময়কার মতো নিয়ম মেনে এসে কল্পনা দেবীকে, অর্থাৎ অর্জুনের মাকে, ভদ্রভাবে শুভ সকাল জানায়। কিন্তু কল্পনা দেবীর মুখভঙ্গি তখনই বদলে যায়। তিনি ভ্রু কুঁচকে প্রশ্ন ছুড়ে দেন, প্রতীক, মিশরি কোথায়? প্রতীক একটু অপ্রস্তুত ভঙ্গিতে উত্তর দেয়, ম্যাডাম, মিশরি ওপরে আছে। কল্পনা যেন এই উত্তর শোনার জন্যই প্রস্তুত ছিলেন। তিনি ঠান্ডা গলায় কিন্তু প্রবল তাচ্ছিল্যের সঙ্গে বলেন, ও কোনো সম্মানের যোগ্য নয়, ছোটবেলা থেকেই স্বার্থপর। ও আমার খেলনা ছিনিয়ে নিয়েছে, জামা কাপড় নিয়ে নিয়েছে, আর এখন আমার অর্জুনকেও কেড়ে নিয়েছে। তার চোখ রাগে জ্বলছে। তার কথাগুলো যেন শুধু মিশরির বিরুদ্ধে অভিযোগ নয়, বরং গভীর ঘৃণার বহিঃপ্রকাশ। এই সময় উপস্থিত হন দিদিমা। তিনি কল্পনাকে শান্ত করতে এগিয়ে আসেন। তার কণ্ঠে মমতা, কিন্তু চোখে উদ্বেগ। তিনি বলেন, কল্পনা, এত রাগ পুষে রাখা সংসারের পক্ষে ভালো নয়। মিশরি তো এই বাড়ির বউ, তাকে মেনে নিতেই হবে। কিন্তু কল্পনা জেদি স্বরে পাল্টা বলেন, না মা, ওর ভাগ্য এত সহজে খুলতে দেব না, এখনই কিছু একটা করতে হবে। কল্পনার জেদ তখন এতটাই প্রবল যে তিনি যশোদাকে ডেকে বলেন, যাও কেরোসিন আনো। সবাই ভয়ে অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর কল্পনা নিজেই হাতে মাছের ডিব্বা তুলে নেন। ঘরে হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রতীক হতভম্ব হয়ে যায়, প্রতাপ হতাশ চোখে তাকিয়ে থাকে, আর দিদিমা ভয়ে কেঁপে ওঠেন। যেন বোঝাই যাচ্ছে কল্পনা এমন কিছু করতে চাইছেন যা পুরো সংসারকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। ঠিক এই ভয়ঙ্কর মুহূর্তে দরজার দিক থেকে প্রবল কণ্ঠে ভেসে আসে, কে বলেছে আমাকে ডাকা হয়নি? ঘরে প্রবেশ করেন ভগবতী কাকিমা, যিনি পূর্ণি বা অন্নপূর্ণা নামেও পরিচিত। তার আগমনে পরিবেশ পুরোপুরি বদলে যায়। তিনি অহংকার ভরা কণ্ঠে বলেন, আমি তো নিজেই এসেছি, বিয়ে কোনো রীতি ছাড়া পূর্ণ হয় না, রীতিনীতি বাদ দিলে বিয়ে মানেই অসম্পূর্ণ। তার দৃষ্টি তীক্ষ্ণ, যেন সবাইকে চ্যালেঞ্জ করছেন। কাকিমা আরও যোগ করেন, এই বিয়ের সমস্ত রীতিনীতি আমি নিজেই করাবো, আমার উপস্থিতি ছাড়া সংসারে কোনো কাজ পূর্ণ হতে পারে না। তার কথা শুনে সবাই চুপ হয়ে যায়। স্পষ্ট বোঝা যায় তিনি শুধু রীতির কথা বলছেন না, বরং নিজের আধিপত্য জাহির করছেন। অর্জুন নীরব দাঁড়িয়ে আছে, তার মনে চাপা উদ্বেগ। সে বোঝে মিশরির প্রতি মায়ের রাগ কোনোদিন সহজে কমবে না। অন্যদিকে কাকিমার আচরণও বাড়ির ভেতরে নতুন আগুন জ্বালিয়ে দিচ্ছে। অনু চুপচাপ দাঁড়িয়ে আছে। অনু বুঝতে পারছে আসলে কল্পনার ইচ্ছে ছিল সেই হোক অর্জুনের স্ত্রী, কিন্তু ভাগ্যের খেলায় এখন মিশরি এসেছে এই বাড়িতে। বিদ্যার নামও আলোচনায় আসে। কাকিমা বিদ্যার সরলতা আর অনুর নিষ্পাপ চরিত্রের প্রশংসা করেন, কিন্তু মিশরিকে নিয়ে দ্বিমুখী মন্তব্য করেন। একদিকে বলেন মিশরি জটিল, অন্যদিকে আবার বলেন কিন্তু অভিজ্ঞ চোখেও সোনার মতো।
মিশরি এত অপমানের মাঝেও শান্ত থাকার চেষ্টা করে। সে কাকিমাকে ভদ্রভাবে উত্তর দেয়, হ্যাঁ কাকিমা, আমি এখনই থালাটা মন্দিরে রেখে আসছি। কিন্তু তার চোখে এক অদৃশ্য কষ্ট লুকিয়ে থাকে। সে জানে এই বাড়িতে তার জন্য জায়গা তৈরি করা সহজ হবে না। কাকিমা ভেতরে ভেতরে ভাবেন, আজ তোকে শুধু ফ্যাকাশে করে দিলাম, কিন্তু ভবিষ্যতে তোর ভদ্রতার মুখোশ আমি খুলে ফেলব, না হলে আমি অন্নপূর্ণা নই। তার ঠোঁটে শীতল হাসি ফুটে ওঠে। দিদিমা আবারও কল্পনাকে বোঝানোর চেষ্টা করেন, রাগ সংসার ভাঙে কল্পনা, গড়ে না। কিন্তু কল্পনার চোখে তখনও প্রতিহিংসার আগুন জ্বলছে। প্রতীক আর প্রতাপ দুজনেই বোঝে যে এই বাড়িতে এখন এক অদৃশ্য ঝড় বইতে শুরু করেছে, যা একদিন বড় বিস্ফোরণের রূপ নেবে। অর্জুন একটিও শব্দ উচ্চারণ করে না, কিন্তু সে মিশরীর হাত শক্ত করে ধরে রাখে, যেন নীরব প্রতিশ্রুতি দেয়, যাই ঘটুক, আমি সবসময় তোমার পাশে আছি। কেউ তোমাকে আঘাত করলে আমি ঢাল হয়ে রক্ষা করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।